পেয়েছ?
আমি আমার পেনটা একটু দাও তো।
দাও। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। বরমশাই বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই ঝপঝপ ঝপঝপ করে বৃষ্টি হয়ে গেল, বুঝলেন? সকাল থেকে হয়নি, এই এখনই হলো বৃষ্টিটা। আর এই যে প্রেশারের ওষুধ দিয়ে গেলেন, প্রেশারের ওষুধটা না কালকে শেষ হয়ে গেছিলো, আমি বলতে ভুলে গেছিলাম ওনাকে। আমি বললাম দিয়ে যাও, না হলে তো খাওয়া হবে না সারাদিন। ব্রেকফাস্ট হয়ে গেছে। চলুন, আজকে বৃহস্পতিবার, আজকে পুজো টুজো দিয়ে মানে তারপরে সকালবেলাও একটু কাজকর্ম ছিল, সেই সব করে এখন অনেক বেলা হয়ে গেছে। না বাবা, ঘড়ির দিকে তাকাবো না, ঘড়ির দিকে তাকালেই ভয় লাগছে। কটা বাজে বলুন তো? এই দেখুন সোয়া এগারোটা বাজে। এক কাপ চা খাবো, সকালবেলা আজকে চা খাওয়া হয়নি, দেখেছেন? এই ফ্রিজটা ভাঙলো বলে, ডিফ্রস্ট করতে ভুলে গেছি, বরফ জমে গেছে, কটকট করে আওয়াজ হচ্ছে। শেষ পর্যন্ত দুহাত লাগাতে হলো। এই দেখুন এত বরফ জমে গেছে, শুধুমাত্র টিফিন বক্সের উপরেই না, ওই কি বলে যে চিলারের দরজাটা রয়েছে সেটার উপর, ওইটাই তো ভাঙে চোদ্দ বার করে বরফের জন্য। একটু বেখেয়াল হলেই ব্যাস, ভুলে যাই ওই ডিফ্রস্ট করার কথা, না মনে থাকে না। এবার এই মাছের মানে বরফ যে কখন কাটবে কে জানে। কি আর করবো, চা টা খেয়ে ওই গালে হাত দিয়ে বসে থাকতে হবে। আর এই দেখুন সকালবেলা একটা কাজ সেরে রেখেছি, এই যে কচুর লতিগুলোকে কুটে রেখেছি। কি সরু সরু কচুর লতিগুলো আজকে কাটতে গিয়ে আমার যে কি কষ্ট হয়েছে, সেই কোমর ধরে যাচ্ছে, পা ভাঁজ করে বসি একবারে উফ আহ এই করতে করতে কচুর লতিটা কাটলাম, জানেন। ছেলে চলে গেছে স্কুলে, তারপরেই এটা নিয়ে বসেছি। তখনও ঘর ঝাড়মোছ করা হয়নি, তো ওইটা করতে করতে তো ঘর ঝাড়মোছ করে বেরিয়ে গেল, তারপরে পুজো দিতে গেলাম স্নান টান করে, বুঝেছেন? তো যাই হোক না কেন, কচুরলতিটা করতে বেশিক্ষণ সময় লাগবে না, কাটাকুটিটাই যে কষ্টের, নিজের কপাল নিজে পোড়াই, জানি এগুলো কষ্টের, তবুও নিলাম সেদিনকে, নিজে বললাম বরকে, নিজে বললাম একটু কচুরলতি নাও তো, আর তাও আবার সরু সরু দেখেই নিলাম। সরু দেখার পর ওটাকে বলতে পারতাম যে না নেবো না এত সরু, কিন্তু মন মানলো না। খুব ভালো লাগে কচুরলতিটা খেতে, কিন্তু এই কাটাকুটোর ঝামেলা।
আজকে সকালবেলা ওনাকে বললাম চা খাবে গো, বললে না খাবো না। আজকে সকালবেলা ছেলের দেরি হয়ে গেছে বেরোতে, ওর বাবা সেই স্কুলে গিয়ে দিয়ে এলো। ড্রাইভার যে রয়েছেন তাকে আমি বললামও মাঝখানে যদি মানে দেখা হয় কোথাও তুলে নেওয়ার জন্য, কিন্তু দেখা হয়নি। ওর বাবা বললো আমরা পৌঁছালাম, তারপর গাড়ি ঢুকলো। অনেক সময় এখানে আরও দু একটা বাচ্চা ওঠে এই রাস্তা দিয়েই গেলে, অনেক সময় দেখা হয়ে গেলে ও নিয়ে নেয় ড্রাইভার দাদা, এক এক সময় হয়। আমি ওর বাবাকে তাই বলছিলাম যে যদি বৃষ্টি আসতো কি হতো। বেরো রে বাবা, এক হাতে বের করাও মুশকিল, এক হাতে কষ্ট কাজ করা যাবে। আর এই যে তিনটে বেগুন নিয়ে রেখেছে সকালবেলা, ফ্রিজে আরও একটা রয়েছে, সব এগুলো মাছের ঝোলে যাবে। আমার বর ওই বেগুন কুমড়ো খুব ভালো খায়, আর আমি খেলে যে আমার কষ্ট হয় কে বোঝাবে বলুন, আমাকে তখন অ্যালার্জির ওষুধ খেতে হবে। আর জানেন তো আমার শুধুমাত্র ডান হাতটাই ব্যথা করছে না, আজকে সকালবেলা উঠে দেখি এই কাঁধের এই শোল্ডারের এখানটা ব্যথা করছে জানেন। কিসের থেকে হচ্ছে কে জানে, সবসময় এই যে মোবাইলটা ধরে এরকমভাবে কথা বলি আপনাদের সঙ্গে, তার জন্য নাকি কে জানে। কিন্তু উপায় কি বলুন তো, একটা ট্রাইপড আছে, সে তো বিশাল লম্বা, ওটা ভীষণ ভারীও, ওটা নিয়ে হাতে ধরে কথা বলা খুব কষ্ট। আজকে দেখছি আবার এইখানটা ব্যথা হচ্ছে, চারিদিকে ব্যথা, ভালো লাগে না। এত ব্যথাবতির গল্প করতেও আপনাদের সঙ্গে ভালো লাগে না জানেন। কিন্তু হলে কি করব, এই যে এখন হাত ধরে যাচ্ছে, কথা বলবো কি করে, মনে হচ্ছে এই হাত থেকে ওই হাতে নিই, কিন্তু এরকম জ্যাগলিং করলে তো আর ভিডিওটা করা হবে না না। কষ্ট না করলে কি আর কেষ্ট মিলবে? তাতেও তো দেখুন না, আপনারা একটু সাবস্ক্রাইব করতে চান না, একটা লাইক করতে চান না, একটা কমেন্ট করাতে আপনারা কার্পণ্য করেন, করেন কমেন্ট করেন না। আমার যে ভালো লাগে কতটা কমেন্ট করলে, লাইক করলে, একটা সাবস্ক্রাইব করলে যে কতটা আমার এনার্জি বেড়ে যায় আপনাদের বলে বোঝাতে পারবো না। কালো জিরে ফোড়ন, তার উপরে দিয়ে দিলাম একটুখানি রসুন থেতো করে, চার পাঁচ কোয়া মতো রসুন থেতো করে দিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। এবার এটা একটু ভাজা ভাজা হোক, দেবো একটু কাঁচা লঙ্কা, তারপরে এই কচুর শাকটা দিয়ে দেবো। এই শাক খালি বলছি, কচুর লতিটা ঢেলে দেবো। চোদ্দবার করে মুখে কচুর শাক আসছে, কচুর শাক কচুর শাক। আজকে যদি বেরোই দেখি কচুর শাক পাই নাকি, অনেকদিন কচুর শাক খাওয়া হয়নি, ইচ্ছাও তো রয়েছে কচুর শাক করার।
একদিকে ভাত বসাবো আর একদিকে এই কচুরলতিটা করে ফেলি, তারপরে যদি মাছগুলো ঠিকঠাক মতো দেখি বরফ কেটেছে তবে মাছগুলো করব, নাহলে আবার একটু অপেক্ষা করতে হবে। এই অপেক্ষা করতে করতেই দিন কেটে যায়। ওরে বাপরে, কি ফাটছে, লঙ্কাও ফাটে। একটু নুন আর হলুদ দিয়ে দেবো। কচুর লতিটা কিন্তু আমি সেদ্ধ করে নিই না, জানেন। নামানোর আগে একটুখানি মিষ্টি দেব, আর দেব হচ্ছে কি বলুন তো, একটু লেবুর রস। কচু ভেজু খেলেই রান্না করলে একটুখানি লেবুর রস আমি দিই, খেতেও ভালো লাগে, আর ওই গাল ধরার টেনশনটাও আর থাকে না। আমার কচুর লতি নেমে গেছে, মাছটা বসাবো। আর বেগুনগুলো আজকে জানেন তো ভীষণ ভালো, একটু পোকা টোকা কিচ্ছু নেই, একদম কচি কচি সুন্দর বেগুন। এরকম যে সুন্দর বেগুন পাওয়া যাবে ভাবতেই পারিনি। মাছটাও আজকে কালো জিরে দিয়ে করব। সর্ষে বাটা খেতে আমার বর একদম পছন্দ করেন না, যদিও রোজ রোজ সর্ষে বাটাটা খাওয়াটা ঠিক না, রোজ রোজ সর্ষে বাটা খেলে পেটের মধ্যে বিপ্লব শুরু হয়ে যাবে। এই যে এই দেখো, লম্বা লম্বা করে বেগুন আর আলু কেটে নিয়েছি। ইলিশ মাছে আলু খেতে ভালো লাগে আমার বর না, সেই যদি মানে পোস্ত আর সর্ষে বাটা দিয়ে করি তাও বলবে আলু কোথায়। ইলিশ মাছে আমার ভালো লাগে না আলু। যা একটা বেগুন চলে গেল। আলুগুলো না ভাজলে আগে শক্ত থেকে যাবে। আলুগুলো একটু ভেজে নেওয়ার পর তারপরে বেগুনগুলো ছাড়বো। পড়ে গেছে এখন থাক। এই যে বন্ধুরা, আমার হচ্ছে ইলিশ মাছের ঝোল, আলু আর হচ্ছে বেগুন দিয়ে করলাম কালো জিরে দিয়ে। আর এখানে ওই ভাতটা ফুটছে, ভাতটা নেমে গেলেই হয়ে যাবে। নাড়িয়ে দিই। এই আবার বরমশাই ঢুকে গেলেন, বুঝলেন? আমাকে বলেছিল আজকে তাড়াতাড়ি ফিরবে, তাড়াতাড়ি ফিরে একটুখানি ইয়েতে নিয়ে যাবে, কি বলে একটু কাজ আছে, সেই জন্য নিয়ে যাবে চিড়িয়ামোড়ের দিকে। এখন কটা বাজে বলুন তো? পৌনে দুটো বাজে মনে হয়। এখন ইচ্ছা হয় যেতে বলুন? আর ঠিক কাজটাও হবে না, ছেলে আসবে তিনটের সময়, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সে আধা কাঁচা কাজ করে তারপর বাড়ি ফিরতে হবে। যাবো না আমি, যাবো না। আধা কাঁচা কাজ করলে আমার ভালো লাগে না প্রথম কথা, আর ওই ঘোড়ায় জিন দিয়ে দৌড়ানো সেটাও ভালো লাগে না, যাবো না।
বাবা চিনি।
এত বেলাতে কে দোকানে যায়? কাজ হবে না, আধা কাজ করে বাড়ি ফিরবো। আর একটু তাড়াতাড়ি আসলে হতো,
তেল দেখি রাতে।
অটো আসবে চলে। ঘুগনিওয়ালাটা রোজ এসে এখানে হাঁক দেয়, বৌদি লাগবে, বৌদি লাগবে, আর ঘুগনি লাগবে। ছেলেটার শরীরটা ভালো না জানেন, স্কুল থেকে আসার পর থেকেই বলছে মা পেটে ব্যথা করছে। ও তো ভাতও খেতে চাইছিল না, কিচ্ছু না। সকালবেলা স্কুলে যখন গেছিল তখনই বলছিল পেটটার মধ্যে কেমন একটা অস্বস্তি হচ্ছে, অস্বস্তি হচ্ছে। পড়া ছিল একটা ম্যাথ পড়া, ম্যাথ অফ পড়াটা অফ হলো। বললাম থাক যেতে হবে না যদি খুব কষ্ট হয়। একদিনকে এই দুদিন আগে বলছিল হচ্ছে পেটের ডান দিক দেখিয়ে বলছিল মা এখানে ব্যথা করছে, আজকে বলছে এই পাশে ব্যথা হচ্ছে। আর নিজের শরীর খারাপ হলে এখনো পর্যন্ত ছেলে জানেন তো নিজে বলতে পারে না যে কি হচ্ছে, অস্বস্তি হচ্ছে কি হচ্ছে, খালি বলে অস্বস্তি হচ্ছে, মনে হচ্ছে কিছু পেটে আটকে রয়েছে, কিছু বোঝা যায় বলুন তো। তো যাই হোক না কেন, সবসময় যে মানে একটু কি মশা দেখেছেন আজকে ধুনোটা দেওয়া হয়নি আর মশাই ধরেছে। ছেলের দিকেই নজর ছিল, ধুনোটা আজকে দেওয়া হয়নি। পড়তে যাবে কি যাবে না, ও টিচারকে ফোন করলাম। খুব একটা আতপত করি না এখন জানেন, দেখে নি আগে যে সত্যি সত্যি ব্যথাটা হচ্ছে না কি হচ্ছে। কিছু মানে বললেই যে ডাক্তারের কাছে ছুটি, একটা সময় যেমন খুবই ডাক্তারের কাছে যেতে হতো, কিন্তু এখন মানে বুঝে শুনে তারপরে। ওর বাবা খালি বলছে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে নিয়ে চলো। আমি বলছি এই নিয়ে দুদিন হলো, এর আগে একদিনকে পেটে ব্যথা করছিল, সেদিনকে এই বেশি করে একটু জল খা, তারপর একটা গ্যাসের ট্যাবলেট দিয়ে তারপর কমেছিল। আজকেও সেম। ইভেন হচ্ছে টিফিনটাও ফেরত নিয়ে এসছে জানেন। মানে আমার ছেলে তো খুব খাদ্যরসিক, ও টিফিন ফেরত নিয়ে আসবে। তারপরে দুপুরবেলা মাছটা পর্যন্ত খায়নি, ইলিশ মাছ হয়েছে ইলিশ মাছ খায়নি। তাই জন্য আমি না এটা সিরিয়াস ব্যাপার, খালি আমি তো অন্য কিছু রান্না করিনি, এই মাছের থেকে আলুগুলো তুলে নিয়ে ওকে খেতে দিয়েছি। ওর বাবাকে বললাম যে ডাক্তার দেখানোর ব্যবস্থা করো। ডাক্তারের কাছে নাম লেখানো হয়েছে, রাত্রি নটার সময় ডাক্তার যেতে বলেছে। দেখি আবার ওই ডাক্তারের কাছে গেলে, ওকে ছোট থেকে একদম আট দিন বয়স থেকে যে ডাক্তার দেখেন ওনার কাছেই নিয়ে যাচ্ছি। ওনার কাছে গেলে আবার এক দু ঘন্টা বসে থাকতে হয়, প্রচুর লাইন পড়ে।
জলের বোতল দিয়ে আসলাম, বললাম যে বারে বারে জল খা খালি। একবার বলছে বমি পাচ্ছে, একবার বলছে পেটে ব্যথা করছে, কিছুই বলতে পারছে না। এই সমস্ত জিনিসগুলো না খুব চিন্তায় ফেলে জানেন, বড্ড চিন্তা হয়।
পেটও গরম হচ্ছে, পেট গরমের জন্য হতে পারে,
হ্যাঁ, পেট গরম, কারণ তোর কি পেট গরমের কথা মনে হচ্ছে?
শরীর গরম হয়ে যাচ্ছে তো।
শরীর গরম হয়ে যাচ্ছে, জল খাচ্ছিস না, বললেও না শুনবে না, খালি বলে কত জল খাবো।
আরে কত জল খাবো?
এদিকে না আমি তো জানি আমার ছেলেকে, দেখি জল খেতে চায় না, মুখের সামনে দিলে তবে খাবে, না হলে খাবে না।
কিছুক্ষণ আগেই তো খেলাম, তারও আগে
সেটা আজকে এখন খাচ্ছিস ঠেকায় পড়ে,
আগেই তো গরম হচ্ছে।
বারে বারে জল খা, যখন কষ্ট হয় তখন মানে মা মা করতে থাকে।
খাচ্ছি তো,
এদিকে দেখুন এখনো ওরকম করে যাচ্ছে, খাচ্ছি তো, জল তো খেলাম, এখনো বড় যবে থেকে হয়েছে তবে থেকে এরকম চালাচ্ছে।
পাঁচ মিনিট পর পর কি জল খাবো নাকি?
গলায় একটা জলের বোতল ঝুলিয়ে রাখতে হবে।
সারাক্ষণ চিপসে থাকবো?
তোর কি খিদে পাচ্ছে এখন?
পাচ্ছে না।
পাচ্ছে না তো?
হুম,
পেলে বলবি, শুধুমাত্র ওই শুকনো মুড়ি দিয়ে জল দিয়ে দেবো। বলছে গাও গরম হয়ে যাচ্ছে, তার মানে শরীরে জলের অভাব, জানি না। বেরিয়ে পড়লাম আমরা ছেলেকে নিয়ে, ওই ডাক্তারের কাছে যাচ্ছি। এখন নটা বাজে। এই যে বন্ধুরা, ডাক্তার দেখিয়ে বেরালাম, এখন বাজে হচ্ছে দশটা সাতাশ, বুঝেছেন? সেই কখন এসছি, সোয়া নটা না কটা নাগাদ এসলাম আসলাম মনে হয়। চলুন বাড়িতে যাই, তারপর কথা বলি আপনাদের সঙ্গে। হ্যাঁ, কি বললো ডাক্তার তখন বলছি, দাঁড়াও। যে পড়াশোনা পুরো গেল, রাত্রিবেলাটা পড়াশোনা হলো না। কালকে স্কুল যেতে পারবে নাকি সন্দেহ, পেটে ব্যথাটা যদি এরকম থাকে তাহলে যেতে পারবে না। কি করেছিস সেটা? একে রেখে না বাইরে বেরোনোই মুশকিল।
বলে যাওনি তো ওকে।
দাঁড়া, ওকে বলে যাওয়া হয়নি, তাড়াহুড়ো করে বেরিয়ে গেলাম। কি করেছে দেখবেন? দাঁড়ান, দরজাটা সবে খুলে, এই যে এই দেখুন কোথা থেকে প্লাস্টিক এনেছে। ওই যে প্রদীপ পড়ে আছে, প্রদীপে সলতে ঠলতে পুরো তেল ছিটিয়ে ছুটিয়ে কি করেছে দেখেছেন? এই যে দরজার কাঠ চিবিয়ে এই যে এগুলো সব ফেলেছে।
বিছানা কি নোংরা করেছে? সেটাকে ধরে।
এই যদি ভালো লাগছে না এমনিতেই, কোথায় তাড়াতাড়ি বাড়ি ঢুকবো। ছেলেটা আর একটু খাবার ডাল করে গেছি শুধুমাত্র, হ্যাঁ একটুখানি আলু সেদ্ধ করবো। কোথায় এসে তাড়াতাড়ি এসব করবো। এখন এই সমস্ত পরিষ্কার করতে হলে ভাবুন তো কেমন লাগে। বাবুই সাবধানে আয়, স্লিপ করছে এখানে, চারিদিকে তেল ফেলেছে, দেখ পারাস না, আস্তে করে যা, আমাকে মুছতে হবে এখানে। আর ওই দেখুন, মনে হচ্ছে কিচ্ছুটাই জানে না, ও বুঝতে পেরে গেছে অলরেডি যে মা রেগে গেছে, বুঝতে পেরে গেছে। দেখেছেন? দেখুন দেখুন একবার এর কাণ্ড, চোরের মতো তাকিয়ে রয়েছে। আর এর উৎপাত নেওয়া যাচ্ছে না, বাড়ি থেকে বার করে দেবো, রাখবো না বাড়িতে।
না, বাইরে বার করে দাও শিরোকে।
ইস, একা শুকনো ন্যাকড়া দিয়ে মুছতে হবে, নাহলে স্লিপ করে পড়বো। এই তেলগুলো পা দিলে একদম চিটপটাং হয়ে যাব। আজকেই বৃহস্পতিবারে পুজো দিলাম, প্রদীপ চেঞ্জ করলাম, সব করেছি। দেখুন এই উৎপাত আর সহ্য করা যায়? বাড়িতে না থাকলে এরকম তাণ্ডব চালায়, কিরকম লাগে বলুন। ওর কি যে হয়েছে বলি না, যদি বেরিয়েছি ওকে ছেড়ে, মানে আমি যদি বেরিয়েছি ওর মাথা খারাপ হয়ে যাবে। তারপর দেখছি আবার দাদাভাই সঙ্গে বেরিয়েছে, বাবাও আছে, কি যে নেওটা হয়ে গেছে না, ওকে ছেড়ে কোথাও বেরোনো যায় না। কিন্তু একসময় যখন ও এই বাড়িতে এসছে তখন কিন্তু ছোট থেকে একাই থাকতো, তখন আমি স্কুল করতাম, মানে একটা অনেকটা সময় ও কিন্তু বাড়িতে একাই থাকতো জানেন। তখন কিন্তু কিছু করেনি, বহু বছর ওরকম ছিল, কিচ্ছু করেনি। এই করোনার পর থেকে আমি যখন হচ্ছে ঘরবন্দি হলাম, বাড়িতে থাকতে শুরু করলাম, ওর এরকম আর দিন দিন এখন আরো বেড়ে গেছে উৎপাত। ওর তাণ্ডব চালিয়েছ, চারিদিকে স্লিপ করছে।
বার করে দাও শিরোকে।
শুকনো ন্যাকড়া দিয়ে মুছলাম, এবার দেখি ওই ডান্ডাটা দিয়ে মুছে নি। এই ঘরে আসিস না।
তুমি ওই ঘর দিয়ে ঢুকে যাও।
এখন ঘড়ির কাঁটা সাড়ে বারোটার ঘরে বন্ধুরা। এইমাত্র খাওয়া দাওয়া সেরে উঠলাম। আগে ছেলেকে খাইয়ে দিয়েছিলাম, তারপরেই আমরা খেয়ে উঠলাম, বুঝলেন। ওর বাবা এখনও খাচ্ছে, ওর বাবা দেরি করে খেতে বসেছে। আমাকে বলে একটু চা করে দাও, তো চা খেয়েছেন, আমাকে বললেন যে একটু বাদে খাচ্ছি, তাই ওর বাবা হচ্ছে মানে এই খাচ্ছে এই আর কি। আর ও ছেলের ডাক্তার কি বললো সেটা হচ্ছে, ছেলের না পেটে একটা ইনফেকশন হয়েছে জানেন তো, তার জন্য ওষুধ দিয়েছে, অনেক রকম ওষুধ দিয়েছেন, কত রকম।
পেটে ব্যথার খাওয়ার আগে দুটো চার রকম মতো ওষুধ দিয়েছেন, বুঝেছেন? তারপরে জিজ্ঞেস করলো কৃমির ওষুধ দেওয়া হয়েছে কি না, যে গত বছরে দেওয়া হয়েছিল সেটার জন্য একটা ওষুধ লিখে রেখেছে, এখনই না, শরীর খারাপটা সারলে তারপরে দিতে বলেছেন। তাছাড়াও উনি একটা ইউএসজি দিয়েছেন আর হচ্ছে ব্লাড টেস্ট দিয়েছেন কিছু। আমিও বলছিলাম অনেকদিন ধরে ভাবছিলাম ওর প্রচণ্ড ওয়েট বেড়ে যাচ্ছে, চিন্তা করছি যে আমার যেহেতু নানা রকম সমস্যা রয়েছে জেনেটিক্যালি, মানে ওর মধ্যেও সেগুলো গেছে কি না, তো উনিও দেখলাম নিজে থেকেই বললেন। আর ওয়েটটাও প্রচণ্ড বাড়ছে, বুঝেছেন? তো যাই হোক না কেন দুটো দিন ওয়েট করে তারপরে সুযোগ সুবিধা মতো ওটা করে ওনাকে রিপোর্টটা দেখাবো। আর ও পেটে ব্যথার ওষুধ দিয়েছেন, বললেন যে খুব যদি ব্যথা করে তাহলে ওষুধটা দিতে, মানে সহ্য করতে পারছে না এরকম, তাহলে ওষুধটা দিতে, একটা না দুটো করে, ওর যা বডি ওয়েট সেই অনুযায়ী ওকে দুটো করে একসঙ্গে ওষুধ খেতে হবে ব্যথার, তবে গিয়ে কমবে, বুঝতে পারছেন? এই তো হচ্ছে অবস্থা। তো চলুন আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজকের মতো টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night.